হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউজে। বাম্পার অফার প্রাইজের শাহী কটন থ্রি পিস নিয়ে এসেছি আজকে। দেখেন একবারে ইউনিক ডিজাইনের এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এগুলো থাকছে। দেখেন একবারে স্ট্যান্ডার্ড কালার, প্রিন্টটা দেখেন অসাধারণ প্রিন্ট, মাস্টার্ড কালার দিয়ে শুরু করছি। দেখেন ওড়নাটা দেখেন কত বড়, দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করা আছে, ওড়নার পাশে টার্সেল লাগানো আছে এরকম। এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিস এগুলো দেখেন একবারে ইউনিক ডিজাইনের ভিতরে থাকছে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ থাকছে, একবারে নিউ কালেকশনের থ্রি পিস। কিছু কালেকশন করছি আমরা, এগুলো কেমন চলবে এজন্য আমরা কিছু কালেকশন করছি। তো যদি ভালো হয়, ভালো চলে, তবে আমরা আরও কালেকশন করব। এগুলো এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একবার ইউনিক ডিজাইন, এগুলো মার্কেট প্রাইস দুই হাজারের উপরে, সেখানে আমরা মাত্র এগারোশো টাকায় বিক্রি করব। এত সুন্দর থ্রি পিসগুলো দেখেন। যারা সুতির ভিতরে ইউনিক ডিজাইন খুঁজছেন, নতুন ডিজাইন খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা। এত কোয়ালিটি সম্পন্ন কাপড়, ওড়না পুরো পাঁচ হাত থাকছে, সেলোয়ারের কাপড়ও থাকবে এগুলো আড়াই গজ করে ভয়েল কাপড় দিয়ে সেলোয়ারের কাপড় হবে। সেলোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। দেখেন কাজটা সিম্পল কাজ, গলায় কাজ এবং নিচে কাজ। পিনগুলো দেখেন অসাধারণ পিন থাকছে। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে, সেলোয়ারটা আমরা খুলে দেখালাম একটার, পুরো আড়াই গজ সেলোয়ারের কাপড় আছে। কত সুন্দর দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিস এগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন আপনি কাপড়টা হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে আপনার কোনো ভয় নেই, নিঃসন্দেহে আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটা একটা পেস্ট কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ দেখেন, এত সুন্দর এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিস।
সবাই চেষ্টা করবেন আমাদের থেকে যারা নেন পাইকারি দুইটা একটা নিয়ে দেখবেন আসলে কেমন এটা। যদি ভালো হয় পরবর্তীতে আমরা বেশি কালেকশন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইন এগুলো। আমাদের এখান তো দোকান থেকে আমরা অনেক ভালো বিক্রি করেছি মাশাল্লাহ। এখন অনলাইনে দিলাম, দেখি অনলাইনে আপনারা এটা কেমন নেন, কেমন চাহিদা, তারপরে আমরা এগুলো থ্রি পিস কালেকশন করব আবার। তো এবার স্টক সীমিত আছে, সবাই দুইটা একটা নেওয়ার চেষ্টা করবেন। কাপড়গুলো কিন্তু অসাধারণ, যে কোনো কাস্টমার দেখাইলে কাস্টমারগুলো পছন্দ করে ফেলায়। আনকমন ইউনিক ডিজাইন এগুলো। এটা একটা জলপাই কালার দেখেন, অনেকে সুতির মধ্যে গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস চান, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস, কাজগুলো দেখেন এত সুন্দর জমানো কাজ, স্ট্যান্ডার্ড। একবার অফার প্রাইস মাত্র এগারোশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, আর কাপড়গুলো থাকছে একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। জামার কাপড় কতটুকু দেখেন, হাতা বড় হাতা হবে, সেলোয়ারের কাপড় আড়াই গজ আছে, ওড়নাটাও মাশাআল্লাহ কত বড়। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর প্রিন্ট কালারগুলো দেখেন এত সুন্দর, অসাধারণ প্রিন্ট কালার। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আগের ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনি দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাতে পারেন। যদি থাকে তো আমরা দেখাইতে পারবো, যদি না থাকে কোনো কালার কপি থাকলে আমরা আপনাদের দেখাবো। এটা একটা আকাশি কালার দেখেন, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর সুন্দর এটার প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর ইউনিক ডিজাইন এগুলো। অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। দেখেন এটা একটা কালারটা এত সুন্দর, স্টাইপ আছে কিন্তু ডিজাইনের প্রিন্টের ভিতরে, গলায় কাজ আছে আর নিচে কাজ আছে, ওড়নাটাও এরকম স্টাইপ আছে দেখেন। বিস্কিট কালার ব্ল্যাক কালারের কম্বিনেশন এত সুন্দর এগুলো। এটা একটা কালার দেখেন, এই সেম ডিজাইনের এটা একটা কালার।
এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আর যারা আমাদের শপে এসে নিতে চান আমাদের কাঠের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।